নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন 40 থেকে 45 ডিগ্রি যেরকম হারে গরম পড়েছে, আর এবং আপনারা যারা payra পোষেন, আপনাদের সাথে সাথে কিন্তু আমিও একজন পশুপ্রেমী। আমার বাড়িতেও কিন্তু payra আছে। যারা আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা তো জানেন আমি কিভাবে পায়রাদের পালন করি, এবং আপনারা অনেকে দেখে অনেক কিছু শিখতেও পেরেছেন। এই সমস্ত ভিডিওর মাধ্যমে অনেক কিছু ইনফরমেশন দিতে থাকি। তো সবথেকে মেন বড় কথা হলো, এখন যেরকম গরম, তো পায়রাদের বডি সুস্থ রাখতে গেলে একটু কম বাজেটের মধ্যে, চিপ রেটের মধ্যে কিভাবে payra সুস্থ রাখবেন, সবথেকে মেন ফ্যাক্ট হলো এটাই। এবং আমি অনেকের ভিডিওতে দেখেছি, অনেকে ORS, electron powder, Glucon D জল, বিভিন্ন রকম পাউডার আর কি পায়রাদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য আর কি এই সমস্ত যেগুলো আর কি ওয়াটার বা লিকুইড যে জলগুলো হয়, ওই সমস্ত জিনিসগুলো পায়রাদের খাওয়ায়। কিন্তু আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী এতদিন ধরে যেহেতু payra পুষছি, আমি যে কাজটা করব আজকে সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর বা বোঝানোর চেষ্টা করব। ভিডিওর থাম্বনেল দেখে তো আপনারা আশা করছি বুঝেই গেছেন কোন বিষয়ে কথা বলছি এবং কিভাবে আজকে পায়রাদের সুস্থ রাখবো, পুরো বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য, স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন না। আর যদি বা ভিডিওটা ভালো লেগে থাকে নিজস্ব payra পাখিদের সাথেও শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, কেননা এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও উপহার স্বরূপ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করা হয়। তো এখন চলুন পায়রার যে বিষয়টা আপনাদের কাছে বলছি, ওই বিষয়টা আপনাদের কাছে পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখানো শুরু করি। আমি এখন পায়রার লফটের বাইরে চলে এসেছি এবং আমি এখানে বাটিতে দেখবেন, আপনারা লক্ষ্য করবেন, এখানে বাটিতে কিন্তু আমি লেবু নিয়ে নিয়েছি, ঠিক আছে। 1 লিটার জলের মধ্যে লেবু আর নুন, ঠিক আছে, পাতি লেবু, এই রসটা করব এবং 1 লিটার জলে মেশাবো। এবং এই যে নুন নিয়ে চলে এসেছি। payra যে এরকমভাবে নুন খায় সেটাকে জানতো, ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে কিছু payra আছে, পায়রাদেরকে আমি গেল বছরে হলো এরকম নুন জল বা লেবু জল করে খাইয়েছিলাম। পায়রাদের সব থেকে ভালো যদি মনে করছেন যে একটু পয়সা খরচা কম করতে চান এবং যদি মনে করছেন যে পায়রাদের ভেষজ জিনিস ঘরোয়া উপাদান হিসেবে পায়রাদের খাইয়ে পায়রাদের ঠিক করে সুস্থভাবে রাখবেন কোনো মেডিসিন ছাড়াই, তাহলে সেটা আপনারা করতে পারেন। এবার আপনাদের দেখাবো কিভাবে জলটা বানাচ্ছি। তো সবার এখানে আমি এই কড়াইটা দেখছেন, এই কড়াইটা কিন্তু আমি ছাওয়া জায়গায় রেখেছি, কোনো প্রকার রোদের মধ্যে কড়াই রাখা চলবে না। যে পাত্রে payra জল খাবে সেই পাত্রটা থাকবে ছাওয়া জায়গায়, রোদে দেওয়া যাবে না। পরিষ্কার জায়গায় এই 1 লিটার জল আমি দিয়ে দেবো পরিমাণ মতো, ঠিক আছে। 1 লিটার জল আমি এখানে এই যে কড়াইতে দিয়ে দিলাম।
ঠিক আছে, এতটা পরিমাণ মতো আপনারা দেখছেন এই যে জল, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে জলটা আমি ঢেলে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি আপনারা দেখবেন এই লেবুগুলো আমি আলাদা করে নিচ্ছি। সবার আগে লেবুগুলো আলাদা করে নিতে হবে। তারপর হচ্ছে পায়রাদের এই যে নুনটা দেখছেন, এইখানে 2 চামচ নুন রয়েছে, ঠিক আছে। এই নুনটা হচ্ছে আগে জলের মধ্যে মিশিয়ে নেব, ঠিক আছে। এখানে জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পরে সবার প্রথমে আপনারা ভাবছেন যে এতগুলো লেবু দেওয়া কি ঠিক হবে? আপনারা চাইলে একটা লেবু দিতে পারেন, যেহেতু আমার কাছে এক্সট্রা ওয়েস্টেজ এখানে লেবু ছিল সেই কারণে আমি নিয়ে চলে এসেছি, কোনো রকম নষ্ট করিনি, সেই কারণে আমি এখানে নিয়ে চলে এসেছি। এবং ভাবছেন আপনারা যে এই একটা এক্সট্রা লেবু দিলে কি কোনো ক্ষতি হয়ে যাবে? কোনো ক্ষতি হবে না, এটা পায়রার পক্ষে আরও বেশি ভালো হবে। যেহেতু আমার কাছে লেবু কাটা ছিল, ওয়েস্ট লেবুর ছিল, তো সেই কারণে আমি নিয়ে চলে এসেছি, একটা লেবু এক্সট্রা দিয়ে দিচ্ছি যাতে লেবুটা কোনো প্রকার নষ্ট না হয়। তো এখন এইখানে একটা গোটা লেবু আমি দিয়ে দেবো এবং সাথে যে ওয়েস্ট লেবুটা আছে ওই লেবুটাও কিন্তু আমি জলের মধ্যে মেশাবো। আর এই জলটা আপনারা মনে করছেন যে কোন কোন পায়রাকে দেওয়া যাবে, বাড়ির সমস্ত পায়রাকে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই জলটা খেলে পায়রার শরীর আরও ইমিউনিটি পাওয়ারটা মেনটেন থাকবে। আর বাজারে আপনারা ইলেকট্রল পাউডার বা ভিজিল্যাক পাউডার বা বিভিন্ন রকমের পাউডার, ORS, tetracycline নামে কিছু কিছু পাউডার পাওয়া যায় ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। যারা ভাবছেন যে এত দাম দিয়ে না কিনে বাড়ির ঘরোয়া উপাদান এরকমভাবে যদি পায়রাদের ট্রিটমেন্ট করা যায় বা পায়রাদের সুস্থ রাখা যায়, সেটা আপনারা করতে পারেন। এবং আমি আমার বাড়ির পায়রাগুলোকে এভাবেই কিন্তু ট্রিটমেন্ট করি, ঘরোয়া উপাদান, ওষুধপত্র কম ব্যবহার করি, ঘরোয়া ভেষজ উপাদান এই সমস্ত জিনিস দিয়ে পায়রাদের সুস্থ রাখার চেষ্টা করি। আর যারা গেল বছরে আমার চ্যানেলে ভিডিও দেখেছিলেন তখনও আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমি পায়রাদের লেবুর রস করে খাওয়াচ্ছি, এরকম পাতি লেবু। যেহেতু আমি একজন payra প্রেমী এবং গ্রামে বসবাস করি, তো আমাদের এখানে তো লেবু একদম জমিতেই চাষ হয়, তো সেক্ষেত্রে লেবুর সেরকম একটা অভাব পড়ে না। বন্ধুরা, পুরোপুরি বিষয়টা বানানো কিন্তু আমার হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে ফাইনাল লুক। দেখছেন আপনারা হাড়ের মধ্যে কিভাবে লেবুর সেই দানাগুলো ভেসে বেড়াচ্ছে এবং যে সমস্ত খোসাগুলো রয়েছে ওয়েস্টেজগুলো, তো এইগুলো আমি বাটির মধ্যে আলাদা করে সাইডে করে রেখে দিয়েছি। পুরো বিষয়টা তো আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখালাম। এবং এই লেবুর রসটা কিন্তু পায়রার পক্ষে খুবই প্রয়োজনীয় একটা জিনিস গরমের দিনে। তো এইখান থেকে আমি কিছুটা লেবুর রস একটা পাত্রের মধ্যে তুলে, পাত্রের মধ্যে লেবুর রসটা তুলে নিলাম। এখন এই যে এই খাঁচার মধ্যে যে পায়রাগুলো রয়েছে, পায়রাগুলোকে এখন খেতে দেব।
তো এখানে আমি খাঁচার মধ্যে পায়রাগুলোকে লেবুর রস দিয়ে দিলাম। আপনারা ভাবছেন যে এই লেবুর রসটা কি সব পায়রাকে দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, আপনারা বাড়ির সমস্ত পায়রাকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু একটা খুবই উপকারী জিনিস, এটা কিন্তু মানুষের জিনিস, ঠিক আছে, মানুষের আর কি খাবার জিনিস, মানুষও কিন্তু খেতে পারে এই লেবুর রসটা যখন তাদের ইমিউনিটি পাওয়ার বা রোদের থেকে বাইরে যখন আসে বাড়িতে, তো তখন আমরা কিন্তু এই লেবুর রসটা নুন জল দিয়ে সেবন করি, ঠিক আছে। কিন্তু সেরকমভাবেই পায়রাদেরকে এরকমভাবে আপনারা দিতে পারেন। আপনারা সবসময় মনে করে রাখবেন, আপনারা যে পাত্রে জল দিচ্ছেন সেই জায়গায় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার করে দেওয়াটাই সুবিধাজনক। এবং আপনারা যে জায়গাটায় পাত্রটায় জল দিচ্ছেন সেই জায়গাটা যেন ছাওয়া থাকে। রোদের মধ্যে দিলে কিন্তু সেই অ্যাকশানটা থাকবে না, যে ভেষজ উপাদানটা আপনারা দিলেন রোদের মধ্যে দিয়ে দিলে কিন্তু সেই অ্যাকশানটা থাকবে না। একটু ছাওয়া জায়গায় দেবেন, যেরকম জলটা আমি ছাওয়া জায়গায় দিয়েছি। আর যে কোনো ওষুধপত্র আপনারা কখনোই রোদের মধ্যে রাখার চেষ্টা করবেন না, কেননা ওষুধের মধ্যে এক রকমের কেমিক্যাল থাকে, এক রকমের পাওয়ার থাকে, রোদ পড়লে সেই ওষুধের ক্ষমতা কিন্তু অনেকটাই কমে যায়। সেই কারণেই আপনাদের কাছে বলা হলো। তাহলে বন্ধুরা, আশা করছি পুরো বিষয়টা আপনাদের কাছে বুঝিয়ে দেওয়ার বা আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা, আপনাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করলাম। ঘরের মধ্যে যে সমস্ত পায়রাগুলো রয়েছে, পায়রাগুলো তো এখন কিছুক্ষণ আগেই খাবার দাবার খেয়েছে, সেই জন্য এখন এদের শরীরের মধ্যে জলের তেষ্টাটা নেই। যখন এদের জল বা খাবার খেতে ইচ্ছা করবে তখন কিন্তু payra অটোমেটিক এই জলটা খাবে এবং সাথে খাবারটাও খাবে। মেডিসিনের জায়গায় কিন্তু এই ঘরোয়া ওষুধপত্র বা আপনার ভেষজ উপাদান বেশি ইউজ করতে পারেন। মেডিসিনে অনেক সময় অনেক পায়রার ভেতরে অনেক রকম রিয়াকশন তৈরি করে, তখন payra অনেক সময় সেই ওষুধের একটা পাওয়ার থাকে, payra পাওয়ারটার জন্য সব payra আর কি সেটা অবজার্ভ করতে পারে না বা অ্যাডজাস্ট করে নিতে পারে না সব payra, ঠিক আছে। কিছু কিছু payra ঠিক হয়ে যায়, আবার কিছু কিছু payra সেম ওষুধ দেওয়ার ফলেও কিন্তু সেই payra এক্সপায়ার হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ঘরোয়া পদ্ধতিতে সবসময় মনে করে রাখবেন, যে সমস্ত ওষুধপত্র হয় বা ভেষজ উপাদান হয় সেইগুলো দিয়ে পায়রাদেরকে এরকম একদিন অন্তর অন্তর ট্রিটমেন্ট করতে পারেন, বা টিপস হিসেবে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হলো। খুবই সুন্দর একটা পদ্ধতি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিলাম বা দেখিয়ে দেওয়া বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন আপনারা অবশ্যই কমেন্ট করে, এবং এরকমই যদি আরও কোনো টিপস পেতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের বাড়িতে যাদের বন্য প্রাণী বা অ্যানিমেলস রয়েছে সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন, অবহেলা করবেন না, payra সুস্থভাবে রাখবেন। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।